আসসালামু আলাইকুম, Nahar Kitchen-এ স্বাগতম জানাচ্ছি। বেগুন দিয়ে কাঁচকি মাছের চচ্চড়িটা খেতে যে কতটা মজার সেটা না খেলে বুঝতেই পারবেন না। প্রিয় দর্শক, আমাদের আজকের রেসিপিতে থাকছে বেগুন দিয়ে কাঁচকি মাছের চচ্চড়ি। তো চলুন দর্শক, দেখে নিচ্ছি কিভাবে এই কাঁচকি মাছটা আমরা রান্না করছি। এই কাঁচকি মাছের চচ্চড়ি করার জন্য আমাদের প্রথমত লাগছে পেঁয়াজ কুচি, দিচ্ছি রসুন কুচি, দিচ্ছি বেগুন। বেগুনটা আমি এইভাবে একটু লম্বা লম্বি করে কেটে নিয়েছি। দিচ্ছি পরিমাণ মতো একটু লবণ, আধা চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো,
আধা চা চামচ মরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। মরিচটা আপনারা আপনাদের ইচ্ছে মতো দিতে পারেন।
আধা চা চামচ পরিমাণ জিরা গুঁড়ো, আর দিচ্ছি আলু কুচি। তেল দিয়ে দিচ্ছি, এখানে আমি সরিষা তেলটা ব্যবহার করছি। এখন আমি এই সমস্ত উপকরণগুলো একটু মেখে নিচ্ছি। দিচ্ছি একটা টমেটো কুচি, কাঁচকি মাছগুলো দিয়ে দিচ্ছি, দিচ্ছি কাঁচামরিচ ফালি করে, সামান্য পরিমাণে একটু পানি দিচ্ছি। জাস্ট আমার হাতটা ধুয়ে একটু পানি দিয়ে দিচ্ছি। রান্না করার সময় পর্যাপ্ত পানি বের হবে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে একটু রান্না করে নিচ্ছি। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, নিচটা একটু লেড়ে দিচ্ছি। প্রিয় দর্শক, আর একটু পানি টানিয়ে নিচ্ছি। আমার কাঁচকি মাছের চচ্চড়িটা হয়ে গেছে। এই কাঁচকি মাছের চচ্চড়িটা আমি এতটাই পছন্দ করি যে প্রতি সপ্তাহে অন্তত একদিন আমি করে খাই। তো প্রিয় দর্শক, আপনারাও বাসায় ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। প্রিয় দর্শক, আমার আজকের রেসিপিটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে আর বেশি বেশি লাইক, কমেন্টস, শেয়ার করতে ভুলবেন না। তো প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। নেক্সট টাইম দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।